ইতালি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর সরকার, জানালেন আইন উপদেষ্টা। এবং এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ কাল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইতালির রোমে 2 দিনের সফর শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল ৮টা ২০ মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ২০ মিনিটে রোমের ফিউমিসিনো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীরা। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা আয়োজিত বার্ষিক ওয়ার্ল্ড ফুড ফোরামে অংশ নিতে গত রোববার ইতালির রোমে পৌঁছান ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে প্রধান উপদেষ্টা ব্রাজিলের প্রেসিডেন্ট, জিবুতির প্রধানমন্ত্রী এবং রোমের মেয়র সহ অন্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে দেখা করেন। রাজনৈতিক দলগুলোর নেতারা উপদেষ্টাদের নানা হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করতে সরকার বদ্ধপরিকর, এটি নিয়ে কোনো সংশয় নেই। এ সময় জুলাই সনদে সব রাজনৈতিক দল স্বাক্ষর করবে বলে আশাবাদ ব্যক্ত করেন আইন উপদেষ্টা। এছাড়া সুপ্রিম কোর্টের জন্য আলাদা সচিবালয় গঠনের আইন শিগগিরই পাশ হতে পারে বলেও জানান আসিফ নজরুল।
আমরা আগের সরকারগুলোতে দেখতাম, আগের সরকারের আমলগুলোতে দেখতাম, যারা সরকারের লোক থাকতো তারা রাজনৈতিক দলগুলোকে হুমকি দিত। আর এখন উপদেষ্টা পরিষদে থাকা লোকজনকে আপনার বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পক্ষ থেকে ইচ্ছা মতো যা মুখে আসে সমালোচনা করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। তো এটা তো ভালো, এটা একটা গণতান্ত্রিক উত্তরণ বলা যায়। তবে যারা রাজনৈতিক দল আছেন ওনাদেরকে একটু বলে রাখি যে একই ধরনের কথাবার্তা আবার আপনাদের সম্পর্কে কেউ বললে সেটা শোনার মানসিকতাও কিন্তু আপনাদের থাকতে হবে।
জনবহুল এলাকায় কেমিক্যাল গোডাউন না থাকার বিষয়ে স্ট্রং পলিসি থাকতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের মহিলা ও শিশু বিষয়ক এবং সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সকালে রাজধানীর মিরপুর রূপনগর শিয়ালবাড়ির অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, মিরপুরে কারখানা ও কেমিক্যাল গুদামে বেআইনিভাবে কেমিক্যাল রাখা হয়েছিল। তদন্ত করে অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনা হবে। এ সময় জনবহুল এলাকা থেকে অবৈধ কারখানা সরাতে পদক্ষেপ নেয়ার আশ্বাসও দেন উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। কাল প্রকাশ করা হবে চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল। এদিন সকাল 10টায় দেশের সব শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান ও SMS এর মাধ্যমে এই ফল প্রকাশ করা হবে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল 26 জুন এবং শেষ হয় 19 আগস্ট। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় 21 থেকে 31 আগস্ট পর্যন্ত। এবার 11টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় বসে 12,51,111 শিক্ষার্থী। তাদের মধ্যে 6,18,015 ছাত্র এবং 6,33,096 ছাত্রী। সারা দেশে 2,797টি কেন্দ্রে অনুষ্ঠিত হয় পরীক্ষা। উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে বলে সরকারকে ব্ল্যাকমেইল করে যারা সুবিধা নেওয়ার চেষ্টা করছে তাদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও সংগঠন আয়োজিত প্রতিবাদ সভায় একথা বলেন তিনি। নির্বাচন বিলম্বিত হলে ষড়যন্ত্র বাড়বে বলেও মন্তব্য করেন শামসুজ্জামান দুদু। ঐক্যবদ্ধ না থাকলে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে না উল্লেখ করে তিনি বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা না হলে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা বাধাগ্রস্ত হবে। এ সময় লুটপাটকারীদের বিচার দৃশ্যমান করার দাবি জানান বিএনপির সিনিয়র এই নেতা।
নির্বাচিত সরকারই গণতন্ত্র প্রতিষ্ঠার নেতৃত্ব দিতে পারে। যদি গণতন্ত্র প্রতিষ্ঠা না হয় তাহলে স্বৈরতন্ত্রের পতনের যে মানুষের আশান্বিত এবং মানুষকে সামনের দিকে যাওয়ার জন্য যে অনুভূতি তৈরি হয়েছিল তা কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হবে, মানুষ হতাশ হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
বিভিন্ন দাবি দাওয়া তুলে বিভাজন না করে দেশ বাঁচানোর আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁওয়ের গড়িয়া ইউনিয়নবাসীর সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই আহ্বান জানান। এ সময় পিআর পদ্ধতির বিষয়ে মির্জা ফখরুল বলেন, পিআর পদ্ধতি এখনও সাধারণ মানুষ বোঝে না। যে পদ্ধতি মানুষ বোঝে না সে পদ্ধতি দিয়ে কিভাবে প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রশ্নও তোলেন তিনি। বলেন, সাধারণ মানুষ ভোট দিতে চায়, আগে নির্বাচন হোক, পরে পিআর এর সিদ্ধান্ত নেওয়া যাবে। মতবিনিময় সভায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, পৌর বিএনপির সভাপতি আব্দুল হামিদ সহ ইউনিয়ন পর্যায়ের বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন।
দয়া করে এইসব বাদ দিয়ে নির্বাচনটা শেষ করেন, একটা জনগণের একটা প্রতিনিধি আসুক, তারপরে এই বিষয়গুলো নিয়ে আরো তর্ক বিতর্ক করা যাবে, আরো কথা বলা যাবে, তখন সেগুলো নিয়ে কাজ করা যাবে। আমরা যদি নির্বাচিত হতে পারি, আমাদের প্রথম কাজ কি হবে? এই যে এত বেকার আমাদের ছেলেরা পাশ করে, চাকরি পায় না, এই চাকরির নিশ্চয়তা করার জন্য আমরা 1 কোটি চাকরির ব্যবস্থা করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব।
দীর্ঘ ৩৫ বছর পর আগামীকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে এরই মধ্যে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ভোটগ্রহণ শুরু হবে সকাল ৯টা থেকে, চলবে বিকেল ৪টা পর্যন্ত। এবার রাকসু ও সিনেট প্রতিনিধিতে ৩০৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে রাকসুতে ২৪৭ জন ও সিনেট প্রতিনিধিতে ৫৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও হল সংসদ ১৭টি হলে ৫৫৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসুতে ভিপি পদে ১৮ জন, জিএস পদে ১৩ জন ও এজিএস পদে ১৬ জন প্রার্থী হয়েছেন। মোট ভোটার ২৮,৯০১ জন। বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি সার্ভিস কোর সেন্টার এবং স্কুলের রিক্রুট ব্যাচ ২০২৫-এর সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। খুলনার জাহানাবাদ সেনানিবাসে সকালে শহীদ লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ৫৫ পদাতিক ডিভিশন ও Jessore area commander major general JM Imdadul Islam প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। প্রধান অতিথি প্যারেডে অংশগ্রহণকারী সকল নবীন সৈনিককে দেশমাতৃকার সেবায় উদ্বুদ্ধ হয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ দেন। রিক্রুট ব্যাচ ২০২৫-এর সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজে সর্ববিষয়ে সর্বশ্রেষ্ঠ রিক্রুট মোহাম্মদ সাকিবুল ইসলাম, দ্বিতীয় শ্রেষ্ঠ রিক্রুট মোহাম্মদ সোলাইমান মৃধা এবং তৃতীয় শ্রেষ্ঠ রিক্রুট মোহাম্মদ শামীম হোসেনকে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি।
জনগণের নিকট আমাদের রয়েছে অনেক দায়বদ্ধতা।
তাই স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে ভূমিকা পালনের পাশাপাশি আপামর জনগণের যে কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানো আজ থেকে তোমাদের অপরিহার্য কর্তব্য।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাবাকে হত্যার দায়ে ছেলে জসিম মিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে ১ লাখ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। সকালে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ শহীদুল ইসলাম এই দণ্ডাদেশ প্রদান করেন। মামলার বিবরণে জানা যায়, ২০২৩ সালের ১৪ আগস্ট দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের জিনতপুর ইউনিয়নের কাঁঠালিয়া গ্রামে পাটকাটা নিয়ে লীল মিয়ার সঙ্গে তার ছেলে জসিম মিয়ার বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে লীল মিয়ার মাথায় উপর্যুপরি আঘাত করে জসিম মিয়া। এ সময় গুরুতর আহতাবস্থায় হাসপাতালে নিলে মারা যান লীল মিয়া। এ ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে মামলা দায়ের করলে জসিম মিয়াকে গ্রেফতার করে পুলিশ।
ছেলেকে বলেছিলেন যে তুমি পাট খেতে যাও, যে একটু কাজ করো। শুধু এই কথা বলার প্রেক্ষিতেই সাথে সাথে একটি মোটা চেহাইট, আমরা যে আগে পিঠার গুঁড়ি করা হতো, চেহাইট দিয়ে মাথায় আঘাত করে তাকে অন the spot তাকে হত্যা করেছে।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। বাংলাদেশকে হোয়াইট ওয়াশের পর আবারও ওয়ানডে বোলারদের র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান দখলে নিয়েছেন আফগান লেগ স্পিনার রশিদ খান। আবুধাবিতে বাংলাদেশের বিপক্ষে ৩-০ ব্যবধানে সিরিজ জয়ের পর আইসিসির সর্বশেষ র্যাঙ্কিংয়ে ১ নম্বরে উঠেছেন তিনি। এবারের সিরিজে তিনি নিয়েছেন ১১ উইকেট এবং বর্তমানে তার রেটিং পয়েন্ট ৭১০। এর আগে ২০২৪ সালের নভেম্বরে ওয়ানডে বোলারদের তালিকায় শীর্ষে ছিলেন রশিদ খান। এদিকে ব্যাটিং র্যাঙ্কিংয়েও আফগান ক্রিকেটের নতুন দিগন্ত খুলেছেন ইব্রাহিম জারদান। বাংলাদেশের বিপক্ষে ৩ ম্যাচে ২১৩ রান করে ৮ ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন তিনি। অন্যদিকে অলরাউন্ডার র্যাঙ্কিংয়েও উজ্জ্বল আফগান জুটি। জিম্বাবুয়ের সিকান্দার রাজাকে পেছনে ফেলে আজমতুল্লাহ ওমরজাই ফিরে পেয়েছেন ১ নম্বর স্থান, আর রশিদ উঠে গেছেন ৪ নম্বরে। বিশ্বকাপ বাছাই পর্বের ইউরোপীয় অঞ্চলের আই গ্রুপের ম্যাচে ইসরায়েলকে ৩-০ গোলে হারিয়েছে ইতালি। এ জয়ে প্লে অফে খেলার নিশ্চিত করেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে পরাজয় বরণ করায় বিশ্বকাপের মূল পর্বে খেলার আশা শেষ হয়ে গেছে ইসরায়েলের। এটি বাছাই পর্বে ইতালির টানা পঞ্চম জয়। ৬ ম্যাচে ৫ জয়ে ১৫ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে ইতালি। সমান ম্যাচে ১৮ পয়েন্ট নিয়ে শীর্ষে নরওয়ে, আর ইসরায়েলের সংগ্রহ ৭ ম্যাচে ৯ পয়েন্ট। ইউরোপীয় অঞ্চলের বাছাই পর্ব থেকে প্রতিটি গ্রুপের শীর্ষ দল সরাসরি বিশ্বকাপের টিকিট পাবে। রানার্স আপ দলগুলোকে অংশ নিতে হবে প্লে অফে, যেখানে তাদের সঙ্গী হবে নেশনস লিগের ৪ সেরা গ্রুপ চ্যাম্পিয়ন। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
ইতালি সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর সরকার, জানালেন আইন উপদেষ্টা। এবং এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ কাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।